তো দেখো এটা আমি এখন ফাইনালি ওপেন করব আর দেখবো এটার ভেতরে আদেও যে ফোনটা অর্ডার দিয়েছি সেটা আছে কি না।
আপনি বললেন পাঁচ মিনিট লাগবে, যেন পাঁচ মিনিট আমি কুড়ি মিনিট থেকে কল করে যাচ্ছি আপনাকে, ফোন ধরছেন না আপনি, কতক্ষণ দাঁড়িয়ে থাকবো?
না কুড়ি মিনিট কোথায় করলেন আপনি? তো একটু আগেই আমাকে ফোন করলেন, কোথায় আছেন আপনি এখন? আর তোমাদের বলে দিই, এদিকটা হচ্ছে তোমার দুবরাজপুর আর এদিকটা গেলে হচ্ছে তোমার ভিডিও হল। দেখো এই রাস্তাটার অবস্থা দেখো, বাইকটা দাদা কোথায় রেখে এসছে দেখো, ভীষণ।
মানে মানে হেঁটে যাওয়াই কষ্টকর, তো বাইক নিয়ে আসা তো ইম্পসিবল।
আচ্ছা, তো মায়ের একটা ফার্স্ট ছবি তুলি এই ফোন দিয়ে। দেখি মা একটু দেখাও, হাসো, চোখ বন্ধ করো, তোমার জন্য একটা সারপ্রাইজ আছে। চোখ বন্ধ করেছো? এ নাও চোখ খোলো। এটা খুলে দিই, এটা তো আর কোনো কাজ লাগবে না, এটা ফেলে দিই, এটা আমার কোনো কাজে নেই। তো ফাইনালি এই ফোনটা অর্ডার করেছি দেখো অ্যামাজন থেকে। এতক্ষণ আমরা ভালো রাস্তায় ছিলাম আর এখন দেখো কাদা রাস্তায় উঠে পড়লাম। দেখো গ্রামে এই একটু বৃষ্টি হলেই পুরো রাস্তা কাদা হয়ে যায়, দেখো পুরো রাস্তা কাদা, আবার তাড়াতাড়ি চালাই। ওদের সুবিধাটা আমাদের বুঝতে হবে, তাই না? তার কারণ ওরা এই ঝড় বৃষ্টির মধ্যে ভিজে তোমার ডেলিভারি করছে, কিসের জন্য করছে? নিজের পেটের জন্যই তো করছে না। সম্পত্তি দেখে সম্পর্ক আর সৌন্দর্য দেখে ভালোবাসা কখনোই চিরস্থায়ী হয় না। নমস্কার বন্ধুরা, আবার একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে আমি স্বাগত জানাই। আমি আছি এখন বর্তমানে আমাদের গ্রামে, আর এখন যাচ্ছি আমি একটা অ্যামাজন থেকে মায়ের জন্য ফোনের অর্ডার করেছিলাম, সেটা এখন আনতে। সচরাচর কি হয় যে ডেলিভারি লোক বাড়িতে এসে অর্ডার দিয়ে যায়, আর আমাকে এখন ডেলিভারির কাছে যেতে হচ্ছে অর্ডারটা আনার জন্য। যাই হোক, ওনার সমস্যা ছিল, যত সম্ভব বলছিল এখানে আশেপাশে রাস্তায় নাকি ভীষণ তোমার কাদা জমে গিয়েছিল, যার জন্য এই সমস্যাটা। ঠিক আছে, মানাই যায় তার সমস্যাটা। তো এখন যাচ্ছি এই রাস্তা ধরে ফোন আনতে। এতক্ষণ আমরা ভালো রাস্তায় ছিলাম আর এখন দেখো কাদা রাস্তায় উঠে পড়লাম। দেখো গ্রামে এই একটু বৃষ্টি হলেই পুরো রাস্তা কাদা হয়ে যায়, দেখো পুরো রাস্তা কাদা, আবার তাড়াতাড়ি চালাই। দেখো রাস্তার অবস্থা দেখো। আর একটু যদি তোমার লুজ ব্যালেন্স হয় পুরো একদম পুরো স্লিপ খেয়ে পড়বে এখানে। আর আমাদের কিছুটা গ্রামের রাস্তাটা দেখো এরকম। ওয়েদারটা কিন্তু বেশ সুন্দর লাগছে, যদিও একটু আগে বিশাল বিশাল জোরালো তোমার বৃষ্টি হয়েছিল, আর এখন আকাশের ওয়েদার সত্যিই খুব ভালো লাগছে। দেখো সামনের দিকে রাস্তাটা একটু অ্যাভয়েড করো, কারণ আমাদের গ্রামের রাস্তা কিছুটা এরকমই। বাদবাকি ওয়েদার এবং ভিউটা দেখো খুব সুন্দর লাগছে। সামনে রাস্তা দেখো গ্রামে পুরো রাস্তা কাদা হয়ে গেছে। সামনে কিছুটা রাস্তা ভালো, আবার কিছুক্ষণ পর আবার কাদা কাদা রাস্তা। আর আমাকে যে ডেলিভারি বয়টা আছে এই জায়গাটায় আসতে বলেছিল, তো দেখি এখনও তো সে এসে পৌঁছালো না, তো তার জন্য এখন অপেক্ষা করি, তো সে আসুক তারপরে তোমাদের সাথে কথা বলছি। এখন ফোন করছি ডেলিভারি বয়কে, যদি ফোন ধরে নাকি। হ্যাঁ দাদা, কোথায় আপনি?
আরে ওটা কুড়ি মিনিট ধরে দাঁড়িয়ে থেকে আপনার জন্য বেরিয়ে গেলাম এখান থেকে, পাঁচ মিনিটের মধ্যে আসা
কুড়ি মিনিট? হ্যাঁ, আমার তো আসতে তো সময় লাগবে একটু বাড়ি থেকে।
আপনি বললেন পাঁচ মিনিট লাগবে না, পাঁচ মিনিট আগে আমি কুড়ি মিনিট থেকে কল করে যাচ্ছি আপনাকে, ফোন ধরছেন না আপনি, কতক্ষণ দাঁড়িয়ে থাকবেন?
না কুড়ি মিনিট কোথায় করলেন আপনি? তো একটু আগেই আমাকে ফোন করলেন। কোথায় আছেন আপনি এখন?
আমি আমি শিমুলিয়ার দিকে চলে এসেছি,
তো আমি তো এখানে দাঁড়িয়ে আছি তো।
দাঁড়িয়ে আছেন। আর আপনাকে আবার কতবার কল করেছি একবার দেখুন।
হ্যাঁ কল তো করেছেন, তা আমাকেও তো আসতে হচ্ছে না। আপনার তো প্রোডাক্টটা আমার বাড়িতেই ডেলিভারি করার কথা অ্যাকচুয়ালি।
হ্যাঁ ঠিক আছে মানছি, কিন্তু দশ মিনিট আগে বলেই বলেছি আমি।
হ্যাঁ আপনার সুযোগ সুবিধা বুঝেই তো আমি আসলাম।
এবার আপনি ধরুন ফোনটা ধরলে তো আমি বুঝতে পারবো যে আপনি আসছেন বা কিছু, নাহলে আমি কী করে বুঝবো? ফোন তো ফোনই ধরবেন,
না না আপনাকে তো বললাম যে আমি বাড়ি থেকে বেরোচ্ছি,
আপনি ফোন ধরলে আমি তো বুঝতে পারবো যে
তাহলে কি আমি কি চলে যাবো নাকি?
ফোন আপনি এবার আসবেন কী করে, আমি কী করে বুঝবো? আচ্ছা প্রশান্ত বাড়ির সামনে দাঁড়ান, আমি যাচ্ছি ঘুরে।
হ্যাঁ আমি ওইখানেই দাঁড়িয়ে আছি। কী অবস্থা বলো! একে তো যারা ডেলিভারি করে অ্যামাজন বা ফ্লিপকার্টে, তাদের উচিত হচ্ছে বাড়ি অবধি প্রোডাক্টটাকে পৌঁছে দেওয়ার। আর এখানে ভদ্রলোক মাত্র আমার আসতে দু থেকে তিন মিনিট দেরি হয়েছে, আমার এখান থেকে বাড়ি মাত্র পাঁচ মিনিট, উনি নাকি এখান থেকে এসে নাকি ঘুরে অলরেডি শিমুলিয়ার দিকে চলে গেছে। মানে কি বলবে, মানে আমি ভাবলাম যে না ওনার কষ্ট হচ্ছে, দেখো রাস্তাটা দেখো পুরো কাদা, বাইক ঠাইক আটকে যাবে, ঠিক আছে, এই রাস্তা ধরেই ওনাকে আসতে হতো। আমি ভাবলাম যে না থাক আমি একটু যাই, গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে, এরকম যদি অবস্থা হয় তাহলে কি বলবে তাই না? এদের সত্যি কিছু বলার নেই। আসুক দেখা যাক কী হয়। তো ফাইনালি অনেকক্ষণ অপেক্ষা করার পর ফাইনালি দেখো ডেলিভারি দাদা আসছে ফোনটা হাতে নিয়ে। আর রাস্তার অবস্থা দেখো কী অবস্থা, আমি না এর উপর দিয়ে উঠে যাই, পুরো কাদা রাস্তা হয়ে গেছে, পুরো জঘন্য। আর গ্রামের রাস্তা এটাই হয় বেসিক্যালি, বেশিরভাগ রাস্তায় যেহেতু মাটির কাদা হয়ে যায়। যাই আমি রাস্তায় ছিলাম, ওই জন্য তোমার ফোনটা ধরতে পারিনি আমি।
ঠিক আছে, এবার যদি ফোনটা ধরে বলতাম দশ মিনিটের জায়গায় কুড়ি মিনিটও দাঁড়ানো যায়, কিন্তু কেউ যদি ফোনই না ধরে আমি কী করে জানবো যে কতক্ষণে কেউ আসবে?
না না
আর রাস্তাটা তো খারাপ, নাহলে তো আমি তো দিয়েই আসি, নাহলে তো কোনো দিন আমি।
হুম হুম রাস্তাটা দেখো পুরো খারাপ। না না তোমার সমস্যা বুঝলাম, তাই আমি আসলাম এখানে।
ঠিক আছে দাদা, thank you আমার সমস্যাটা বোঝার জন্য, thank you দাদা।
ঠিক, অসুবিধা নেই। আর ইসে এটা ওপেন বক্স আছে না?
হ্যাঁ, না অ্যামাজনে কোনো প্রোডাক্ট তো ওপেন বক্স হয় না, আপনাকেই ওপেন করে নিতে হবে। আমি দরকার পড়লে দাঁড়াবো কিছুক্ষণ, কিন্তু ওপেন আপনাকেই করে নিতে হবে।
ওপেন করে দিতে হবে? আচ্ছা ঠিক আছে, তুমি ওপেন করো, তোমার আমি কিছু দেখাচ্ছি না ফেস টেস অত, তুমি ওপেন করো।
না ওপেন আমি করতে পারবো না, আমি দরকার পড়লে মোবাইল ধরতে পারি, কিন্তু ওপেনটা আমি করতে পারবো না, আপনাকেই ওপেন করতে হবে।
আচ্ছা ঠিক আছে, বলছে নাকি আমাকে ওপেন করতে হবে, কিন্তু এখানে লেখা রয়েছিল হচ্ছে ডেলিভারি ওপেন বক্স।
হ্যাঁ, তো না তাহলে হয়তো আমি পাঁচ মিনিট দাঁড়াচ্ছি আপনার জন্য, আপনি একবার জেনে দেখতে পারেন যে অ্যামাজনে ওপেন বক্স তো হয় না, আপনি কারো থেকে যদি জানার থাকে আপনি জানতে পারেন।
আচ্ছা আচ্ছা, ওটিপি বলতে হবে নাকি?
হ্যাঁ, আগে ওটাই বলতে হবে।
Nine four
Nine four zero seven double zero.
zero seven double zero.
দেখো এটার মধ্যেই ফোনটা রয়েছে। তো দাদা বলছে এটা নাকি ওরা ওপেন করবে না, ওনার সামনেই আমি এটা ওপেন করে নেবো যদি উনি ওপেন না করে। তার কারণ বুঝতেই তো পারছো এখন অনলাইনে যে কোনো জিনিস পুরো ফ্রড চলছে, ফোনের মধ্যে অনেক কিছু ভরে দিচ্ছে। যাই হোক, দাদার সামনে আমি এখন ওপেন করবো, দাদা ফোনটা ধরবে। তো দেখো এটা আমি এখন ফাইনালি ওপেন করব আর দেখবো এটার ভেতরে আদেও যে ফোনটা অর্ডার দিয়েছি সেটা আছে কি না। তার কারণ এখন অ্যামাজন বলো ফ্লিপকার্ট বলো ভীষণ মানে ফ্রড চলছে, মানে ফোনের ভেতরে নাকি অনেক কিছু ভরে ঠরে রাখে। যখন আমার আইফোনটা আমি অর্ডার করেছিলাম তখনও এরকম সেম আমি বলতে পারো ভিডিও করেছিলাম। দেখা যাক, একটু তাড়াতাড়ি করবো, তার কারণ দাদা আবার বেরিয়ে যাবে বলছে।
হ্যাঁ, রাস্তাটা ভীষণই খারাপ, নাহলে তো বাড়ি অব্দি যাই, আমি কোনোদিনও বলি না এই কথা।
হ্যাঁ ভীষণ ভীষণ খারাপ। দেখো এই দেখো, এই যে আমি এই ফোনটা তোমার অর্ডার করেছিলাম। দেখি দাদা এটা একটু ধরো, এবার দেখবো এর ভেতরে আদৌ ফোন আছে নাকি। ভারী ভারী লাগছে। তোমার একটু চাবিটা দেবে?
চাবি তো গাড়িতেই থুয়ে এসেছি আমি।
চাবি, আচ্ছা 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 ঠিক আছে। এ দেখো এই ফোনটা আমি অর্ডার করেছিলাম অ্যামাজন থেকে। ধরো আমি এখান থেকেই সিলটা খুলছি, ওনার সামনে খুলছি, তার কারণ একদিকে ভালো হচ্ছে, তার কারণ হয়তো অনেকেই ভাববে আমরা বাড়িতে গিয়ে ফ্রড ফ্রড করতে পারি। যাই হোক ওনার সামনে আমি খুলছি, আর চাবি হলে খুব সুবিধা হতো। যাই হোক এই সাইড দিয়ে দেখি খুলি। যে কোনো জিনিসে আনবক্সিং করতে ভালো লাগে, যেহেতু এটা ইলেকট্রিক জিনিস তাই ওনার সামনে আমি আনবক্সিংটা করছি। আর একটু খুলতে আমার সময় লাগছে দেখো। যাই হোক না খুলছে না, এখানটা আবার সিল করা, চাবিটা থাকলে সুবিধা হতো। যাই হোক দেখে তো মনে হচ্ছে এর ভেতরে ফোনই আছে। এবার দেখি আমি খুলে দাঁড়াও। তো ফাইনালি এটা খুলে দিই, এটা তো আর কোনো কাজ লাগবে না, এটা ফেলে দিই, এটা আমার কোনো কাজে নেই। তো ফাইনালি এই ফোনটা অর্ডার করেছি দেখো অ্যামাজন থেকে, মায়ের জন্য বেসিক্যালি এটা অর্ডার করেছি। তো thank you দাদা।
যদি দেখে থাকে এই রাস্তাটা দুবরাজপুরের এই রাস্তাটা একটু ঠিক করার জন্য অনুরোধ জানাচ্ছি, মানে ভীষণই কষ্ট হয়।
অবশ্যই অবশ্যই, দেখো ভীষণ কষ্ট। আর এই রাস্তাটা হচ্ছে তোমার কোথায় যেন, ভিডিও আর দুবরাজপুর।
মানে এটা হচ্ছে ভিডিও হল টু দুবরাজপুর রাস্তা, এই রাস্তাটা ভীষণই খারাপ।
আচ্ছা এই রাস্তাটা দেখো,
তো মানে
যদি পূর্বস্থলীর কোনো অধিকারক আমার ভিডিওটা দেখে থাকো তাহলে এই রাস্তাটা একটু ঠিক করো। আর তোমাদের বলে দিই, এদিকটা হচ্ছে তোমার দুবরাজপুর আর এদিকটা গেলে হচ্ছে তোমার ভিডিও হল। দেখো এই রাস্তাটার অবস্থা দেখো, বাইকটা দাদা কোথায় রেখে এসছে দেখো, ভীষণ।
মানে মানে হেঁটে যাওয়াই কষ্টকর, তো বাইক নিয়ে আসা তো ইম্পসিবল একরকম।
আচ্ছা আচ্ছা ঠিক আছে দাদা, thank you, অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
তো thank you আপনাকে দাদা, ঠিক আছে।
তোমার সুবিধা বুঝে আমি আসলাম, আমি আবার দেরিতে এসেছি, তুমি আবার অনেকটা দূর চলে গেছো।
না ঠিক আছে, আসলে আমি আপনি ফোনটা ধরেন না, আমি বুঝতে পারছি আসছে কি আসছে না আদৌ, নাহলে আমাকে হয়তো যেতে হতো, হয়তো ঘুরে আমি ছ কিলোমিটার ঘুরে হয়তো যেতাম, কিন্তু আমি ঠিক যেতামই আর কি।
আচ্ছা হুম, না না আমি চলে এসেছি, ঠিক আছে ঠিক আছে, সাবধানে যাও, thank you.
ঠিক আছে দাদা, হ্যাঁ ঠিক আছে দাদা, thank you.
দেখো খুব ভালো ডেলিভারি দাদাটা, একটু হয়তো আমার দেরি হয়েছিল, দাদা চলে গিয়েছিল। যাই হোক, একটা মানুষের সাথে কথাবার্তা বললেই বোঝা যায় যে মানুষটা কত ভালো না খারাপ। তবে ওনার সাথে যা কথাবার্তা বললাম উনি সত্যি খুব ভালো। আর এখন দেখো ফোনের দেখো আনবক্সিংয়ের অবস্থা দেখো। ওনার সামনে যেহেতু আমি ফোনটা আনবক্সিং করলাম তার কারণ এরকম একটা অবস্থা হয়ে গেছে। এবার বাড়ি গিয়ে আমি বলতে পারো ফুলফিলভাবে আনবক্সিং করব। আর এখন আমাকে দেখো এই কাদা রাস্তা পেরিয়ে আবার বাড়ি যেতে হবে। আর ভাল লাগে, আমাদের গ্রামের অবস্থা না খুব খারাপ। এই মা এখনই স্লিপ খাচ্ছে, এই দেখো দেখেছো আমার পায়ের অবস্থা দেখেছো, আটকে গেছে। কি বলবে, মানে কিছু কিছু জায়গায় রাস্তায় ঠিক করে, আবার কিছু কিছু জায়গায় বাদ দিয়ে রাখে। আমি ভাবছি যে রাস্তা যখন তোরা ঠিকই করেছিস তা পুরোটা ঠিক কর, এরকম আধখাঁচড়া রাস্তা রেখে কী লাভ? মানে কি বলবো, এদের কোনো বলার ভাষাই নেই। তো দেখতে পাচ্ছ এখন ডেলিভারি দাদাটাও চলে যাচ্ছে, ওই দূরে রয়েছে। তো দেখো কিছু কিছু সময় ওদের সুবিধাটাও আমাদের বুঝতে হবে, তাই না? তার কারণ ওরা এই ঝড় বৃষ্টির মধ্যে ভিজে তোমার ডেলিভারি করছে, কিসের জন্য করছে? নিজের পেটের জন্যই তো করছে না। তো অনেক হয়তো কাস্টমার রাগারাগি করবে যে হ্যাঁ আপনার তো কাজ হচ্ছে বাড়িতে এসে ডেলিভারি করে দেওয়া, আপনি আসছেন না কেন? তো আমি এখন অন the spot এসে বুঝলাম যে না সত্যি ওনার অসুবিধা রয়েছে। কি বললে তো তোমরা শুনতেই পেলে যে ছ কিলোমিটার ঘুরে আমার বাড়িতে যেতে হতো, মানে রাস্তাটা এতটাই খারাপ, মানে এখান থেকে তোমার দেখো এই রাস্তা ধরে গাড়ি নিয়ে আসলে পুরো গাড়ির চাকা ডেবে যেত। তো যাই হোক, দিয়ে গেল একেবারে ভালোই ফোন। এবার বাড়িতে নিয়ে গিয়ে ভালোভাবে তোমাদের সাথে আনবক্সিং করছি এই ফোনটাকে। এবার আমি তোমাদের বলছি যে এই ফোনটার অর্ডার করার পেছনে ইতিহাসটা, এই ফোনটা কেন আমি অর্ডার করলাম এবার আমি তোমাদের সেটা বলি। আমার বাবার কাছে একটা ওপো ফোন ছিল, সেই ফোনটা তোমার দুর্ভাগ্যবশত খারাপ হয়ে যায়। খারাপ হয়ে যাওয়ার পর আমার মায়ের কাছে একটা রেডমি ফোন ছিল, তো বাবা সেই ফোনটা নিয়ে নেয়। তো স্বাভাবিক কথা, মায়ের কাছে একটাই ফোন ছিল, তো আর কোনো ফোন নেই। তো মা আমাকে ফোনও করতে পারবে না এবং ইউটিউবও দেখতে পারবে না। আর মা বেসিক্যালি তোমার ওই ইউটিউব আর ওই ফোন করার জন্যেই ফোনটা ব্যবহার করে। তো কী যেন মনে হলো, তারপরে দিদি একটা তোমার এই স্যামসংয়ের যে ফোন আছে সেটা অর্ডার দিয়ে দিল। তো আমার তো এই ফোনটা দেখে খুব ভালো লাগছে। এখন আমি মাকে দেখাবো যে মায়ের এই ফোনটা আদৌ পছন্দ হয়েছে কি না। তো আর একটু পরেই ঢুকে যাবো হচ্ছে আমার বাড়ির দিকে। আর এখানে রাস্তাটা কিন্তু দেখো খুব সুন্দর, আগে রাস্তা যতটাই জঘন্য ছিল আর এই রাস্তাটা তার থেকে একশো গুণ ভালো। দেখো তো ফাইনালি আমাদের যেখানে বাড়ি আছে তার গলিতে ঢুকে পড়লাম। দেখো এখানকার রাস্তাও ঠিক সেরকম অবস্থা, কাদায় রাস্তায় ভর্তি। দেখো এই দেখো, তো চলে আসলাম আমাদের বাড়িতে। এই দেখো, তো এখন সাইকেলটা রাখি, তারপরে মাকে ফোনটা দেখাবো যে মায়ের ফোনটা আদৌ পছন্দ হয়েছে কিনা। তো আমি এখন ছাদে চলে এসেছি আর মাকে ডাকবো, মাকে ডেকে সারপ্রাইজ দেবো যে মায়ের আদৌ সারপ্রাইজটা পছন্দ হয়েছে নাকি। মা কো একটু ওপরে আসো, তাড়াতাড়ি আসো। দেখো আসছে। কোথায় ছিল তুমি? তোমাকে খুঁজছিলাম।
আমি ছিলাম নিচে।
ও নিচে ছিল, আমি আবার খুঁজে খুঁজে মানে এদিক ওদিক খুঁজছি যে মা কোথায় গেল। আসো এখানটা বসো, বসেছ? চোখ বন্ধ করো, তোমার জন্য একটা সারপ্রাইজ আছে। চোখ বন্ধ করেছো?
এ নাও চোখ খোলো, একটা ফোন তোমার জন্য দিদি কিনে দিয়েছে, পছন্দ হয়েছে?
হুম। হ্যাঁ, ভালো হয়েছে।
ফোনটা খোলো, গ্রিন কালারের, এই দেখো গ্রিন কালারের, যেটা তোমাদের দেখালাম।
ঠিক আছে।
এবার এই ফোন দিয়ে তুমি ইউটিউব দেখবে এবং সবাইকে ফোন করবে। পছন্দ হয়েছে?
হ্যাঁ, পছন্দ হয়েছে।
দেখো মা বাবা খুশি সব থেকে বড় খুশি। তার কারণ আমরা যখন ছোট ছিলাম তখন আমাদের যে ইচ্ছাগুলো ছিল, যে জিনিসগুলো কিনতে চেতাম সেগুলো আমাদের কিনে দিত। আর আমি মনে করছি আজকে আমরা সত্যিই খুব ধন্য। আর বেসিক্যালি ধন্য হচ্ছে আমার দিদি, তার কারণ দিদি মাকে ফোনটা কিনে দিয়েছে। তো thank you দিদিকে মাকে একটা ভালোবাসা দেওয়ার জন্য। দেখো এখন ছোট হোক কিংবা বড় হোক, মানে যে যে এজের আছে, মানে সবার কাছেই কিন্তু ফোন খুব দরকারের একটা জিনিস। তো মা ফোনটা পেয়ে সত্যি খুব হ্যাপি। তো এখন বৃষ্টি পড়ছে, ঘরে চলে যাই। ঘরে গিয়ে মাকে এই যে ফোনটা আছে এটা সেট আপ টেট আপ করে দেবো, ইউটিউব টিউটিউব নামিয়ে দেবো, নাম্বার টাম্বার সেভ করে দেবো। তো ভেতরে গিয়ে আমি তোমাদের ফুল আনবক্সিং করে দেখাচ্ছি এই ফোনটাকে। তো ঘরে আমি চলে এসেছি, তার কারণ বাইরে বিশাল বৃষ্টি হচ্ছে আর এখানে ওয়েদার সত্যিই খুব খারাপ। আর এখন আমি ফোনটাকে ফুলফিলভাবে আনবক্সিং করবো। এর আগেও আনবক্সিং করেছিলাম যখন আমি ডেলিভারি বয়ের কাছ থেকে ফোনটা নিয়েছিলাম, তবে এখন আমি ভালোভাবে আনবক্সিং করে তোমাদের দেখাবো। আর এটা হচ্ছে তোমার স্যামসংয়ের গ্যালাক্সি এম জিরো ফাইভ, এটা হচ্ছে মডেল নাম্বার। আর কত পড়লো এই ফোনটা আমি তোমাদের ভিডিও শেষে সেটা অবশ্যই বলবো। তো খুলি, দেখো গ্রিন কালার, হেভি সুন্দর কালার। মায়ের পছন্দ হয়েছে তো?
হ্যাঁ, ভালো হয়েছে।
মায়ের খুব পছন্দ হয়েছে। তো ফোনটাকে একটু পাশে রাখি। আর এখানে একটা দেখছি সিম খোলার একটা ছোট্ট একটা পিন দিয়েছে, এর ভেতরে কি আর কিছু আছে? না, এর ভেতরে তো কিছু নেই। এর ভেতরে নিশ্চয়ই একটু আওয়াজ হচ্ছে, নিশ্চয়ই কিছু আছে এর ভেতরে। দেখি কি আছে এর ভেতরে। এক হাতে না খোলাও যায় না, দেখি এদিক দিয়ে খুলি। হুম, আমি ভাবলাম এর ভেতরে কভার আছে, কভার দেয়নি মা, কভার কিনতে হবে। আর এখনকার বেশিরভাগ ফোনে না কভার দেয় না, তারপরে হচ্ছে চার্জারে অ্যাডপ্টার দেয় না, এরকম শুধু একটা ওয়্যার দেয়। দেখো চার্জার রেখে দিই এটা পাশে। ওর ভেতরে কিছু আছে শুভম ভাই? ও পিন, না পিন নিয়ে কোনো লাভ নেই। তো ফাইনালি ফোনটাকে এখন আমি ফার্স্ট খুলবো, না মাকে দিয়ে খোলাই ফোনটাকে। এ নাও ধরো ফোনটা, এই যে সাইজের যে সুইচটা আছে এটা জোরে চেপে ধরে রাখো। জোরে চেপেছ?
হুম।
জোরে চিপে ধরে রাখো। এই দেখো ফার্স্ট উদ্বোধন করলাম মাকে দিয়ে ফোনটাকে, যেহেতু মায়ের ফোন মাই চালাবে। এই দেখো স্যামসাং, হেভি সুন্দর, গ্রিপ বলতে পারো ধরার জন্য ভালোই।
হেভি সুন্দর, কম বাজেটের একটা খুব ভালো ফোন তোমার এই স্যামসাং গ্যালাক্সির। কি মডেল নাম্বার কি জানো, এম জিরো ফাইভ। দেখো অ্যান্ড্রয়েড ফোন, ফোনটা খুলুক, তারপরে মাকে পুরো সেট আপ করে দেবো। তো ওই ফোনটা ফাইনালি সেট আপ করে দিলাম মাকে, ইমেল আইডি খুলে ইউটিউব টিউটিউব সমস্ত তোমার লগ ইন করে দিয়েছি। এবার এই ফোনটা দিয়ে যেটা প্রথম কাজ করব সেটা হচ্ছে মায়ের একটা ছবি তুলবো, তারপরে বড় মায়ের ছবি তুলবো। তো মায়ের একটা ফার্স্ট ছবি তুলি এই ফোন দিয়ে। দেখি মা একটু তাকাও, হাসো, আরেকটা। তো মায়ের ছবি তুললাম, এবার তুলবো হচ্ছে তোমার বড় মায়ের ছবি। হেভি লাগবে এই ফটো দিয়ে বড় মায়ের ছবি। এই দেখো মা রয়েছে ওইখানে, আরেকটা তুলি, তুলে নিলাম পরপর দুটো। তো ফার্স্ট ছবি তুললাম হচ্ছে মায়ের, তারপরে তুললাম হচ্ছে বড় মায়ের। এবার যেটা আমি করব সেটা হচ্ছে এই ফোন দিয়ে আমার যে ইউটিউব চ্যানেলটা আছে সেটা মাকে দিয়ে সাবস্ক্রাইব করাবো। করবে তো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব?
হ্যাঁ, করে দেবো অবশ্যই।
আমার চ্যানেলের বলতে পারো সব থেকে যদি জেনুইন সাবস্ক্রাইবার থাকে, অনেকেই জেনুইন সাবস্ক্রাইবার, কিন্তু মানে আমার ভিডিওটা ফুল যদি কেউ দেখে থাকে, শুধু আমার ভিডিও না, আমার দিদির ভিডিও মানে ফুল যদি কেউ দেখে থাকে সেটা হচ্ছে আমার মা, ঠিক আছে? মানে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিও ফুল দেখবেই দেখবে। তো মাকে দিয়ে এখন আমি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করাবো। তো আগে আমি লিখি আমার চ্যানেলের নাম, নাম হচ্ছে এক্সপ্লোর বয়। এ দেখো সার্চে চলে এসেছে আমার চ্যানেলের নাম Explore Boy Ashok. সার্চ করি, সার্চ করলাম। কেন আমার ধরো এই যে সাদাটা আছে, এই সাদাটাকে একবার ক্লিক করে দাও, দাও দাও। এই দেখো মাকে দিয়ে সাবস্ক্রাইব করালাম। আর একবার ক্লিক করো, ওই যে ওপরে অল আছে ওইটা ক্লিক করে দাও। এই দেখো করে দিলাম আমার চ্যানেলটা সাবস্ক্রাইব। বলতে পারো যে কটা ভিডিও ছাড়বো আমার চ্যানেলে সবকটাই মা আমার চ্যানেলে সেটা দেখতে পাবে। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আর তোমরা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে যে মাকে একটা নতুন ফোন গিফট করলাম, ভিডিওটা কেমন লাগলো। যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার, এবং আমার ইউটিউব চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। আর ভিডিও শেষ করার আগে আমি তোমাদের বলছি যে এই ফোনটার দাম কত নিল। এই ফোনটা আমি অ্যামাজন থেকে তোমার অর্ডার করেছিলাম, আর দাম পড়লো হচ্ছে ছ হাজার দুইশো পঞ্চাশ টাকার মতন। আর তোমাদের মডেল নাম্বারটা আরও একবার দেখিয়ে দিই, এই দেখো Samsung Galaxy M zero five. যদি চাও অবশ্যই কম বাজেটের মধ্যে খুব ভালো ফোন তোমরা চাইলে অবশ্যই কিনতে পারো। তো আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। তোমরা সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। তো তোমাদের সাথে দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরবর্তী ভিডিওতে।